আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। কফিল বলতেছে 100 রিয়াল নামতেছে না, সিস্টেম সমস্যা। এই প্রশ্নটা বর্তমান সময়ে কিন্তু অনেক বেশি পরিমাণে শুনতে পাচ্ছি। আপনি যে বক্তব্যের মাধ্যমে এসেছেন সেই বক্তব্য বলতেছে যে আপনার 100 রিয়াল মক্তব আমেল নামতেছে না, সিস্টেম সমস্যা। কফিল বলতেছে 100 রিয়াল মক্তব আমেল নামতেছে না, সিস্টেম সমস্যা। বা আপনি যে দালালের মাধ্যমে এসেছেন সে বলতেছে মক্তব আমেল 100 রিয়াল নামতেছে না, সিস্টেম সমস্যা। এটা কতটুকু সত্য? বর্তমান সময়ে কি মক্তব আমেল 100 রিয়াল আদৌ নামতেছে নাকি নামতেছে না? এই প্রশ্নটা যেহেতু অনেকেই করতেছে, তাই আমার মনে হলো যে এটা সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়া খুবই জরুরি। আর আমি বর্তমানে মক্তব আমেল ও খেদমা এই সকল রিলেটেড কাজ কিন্তু নিজের হাতে করি, যার কারণে এই সকল তথ্য কিন্তু মোটামুটি আমার কাছে আছে। তাই বিশ্বস্ততার সাথে সঠিক তথ্য জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকতে হবে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করতেছি। দেখেন, আমরা মনে করি কি জানেন, যে আমার কফিল বলতেছে যে মক্তব আমেল 100 রিয়াল নামতেছে না, এখন সিস্টেম সমস্যা, তার মানে কফিল বেড়ায় মিথ্যা কথা বলতেছে। আবার আমরা মনে করি যে একটা মক্তব, যে মক্তবের মাধ্যমে আমি ভিসা নিয়েছি, সে বলতেছে যে এখন সিস্টেমের সমস্যা, মক্তব আমেল 100 রিয়ালে নামতেছে না, তার মানে হয়তোবা ওই মক্তব আমার সাথে মিথ্যা কথা বলতেছে, হয়তোবা টাকা পয়সা বেশি খাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছে। অনেক সময় দালালের ক্ষেত্রেও কিন্তু আমরা এই কথাটাই বলে থাকি। এখন সব সময় একটা জিনিস মাথায় রাখবেন যে সব দালাল যেমন খারাপ না, সব মক্তব যেমন খারাপ না, সব কফিলও কিন্তু তেমন খারাপ নয়। অনেক সময় সিস্টেম প্রবলেম থাকতেই পারে, যার কারণে কফিল বলতেছে সিস্টেম সমস্যা, মক্তব আল আমেল 100 রিয়াল নামতেছে না। অনেক সময় সিস্টেম সমস্যা থাকতেই পারে, যার কারণে মক্তব বলতেছে যে আপনার মক্তব আমেল 100 রিয়াল নামতেছে না, সিস্টেম সমস্যা। এখন এটাকে আমরা সরাসরি কিন্তু হিট করতে পারি না, কারণ যেহেতু এটা সৌদি আরব, সৌদি আরব অনলাইন ভিত্তিক কাজ করতে হয়, অনলাইনে নানা রকম প্রবলেম থাকতেই পারে। এখন প্রশ্ন হচ্ছে, আদৌ কি এই 10-15 দিন ধরে এরকম কোনো প্রবলেম হচ্ছে কিনা? এটার উত্তর যদি এক কথাই বলি, হ্যাঁ, প্রবলেম কিন্তু হচ্ছে। কাদের প্রবলেম হচ্ছে? ধরেন আমি একটা শরিকার নামে 4টা ভিসা তুলেছি, বেশি না কিন্তু 4টা। লেখা আছে শরিকা, অর্থাৎ আপনার স্পন্সর নেমের জায়গায় শরিকা দিয়ে শুরু হয়েছে, তার মানে আপনার শরিকার ভিসা। এখন শরিকার ভিসা, ওই শরিকার নামে 4টা ভিসা তোলা হয়েছে। এখন ওই 4টা আমেলের কিন্তু চাইলেই মক্তব আমেল 100 রিয়াল নামানো যাবে। সেটা কোন প্ল্যাটফর্মের মাধ্যমে? ইফা নামক প্ল্যাটফর্মের মাধ্যমে। এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই জানি না, যারা কাজ করি তারা বুঝি, যারা কাজ করি না তারা কিন্তু বুঝি না। এখন এই ইফা প্ল্যাটফর্ম কিন্তু ইদানিং প্রবলেম করতেছে।
আর প্রবলেম করার কারণে এই শরিকার নামে যারা এসেছে তাদের কিন্তু মক্তব আমেল 100 রিয়ালে নামানো যাচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে, শরিকার নামে যে আমি আসলাম, এখানে যদি বড় শরিকা হয়ে থাকে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে নয়। যাদের শরিকার নামে এসেছেন চারটা লোক আছে বা দুইটা লোক আছে বা একটা লোক আছে, তাদের মক্তব আমেল ইফা নামক প্ল্যাটফর্ম থেকে কিন্তু সহজেই 100 রিয়ালে নামানো যায়। আর ইদানিং 10 থেকে 15 দিন ধরে আমি নিজে দেখতে পাচ্ছি কুয়া প্ল্যাটফর্মে প্রবলেম হচ্ছে, জাওয়াজাত সিস্টেমে প্রবলেম হচ্ছে, মক্তব আমেল নামতেছে না, ওকালাতে প্রবলেম হচ্ছে, ভিসা গোরফাতি জারি করা যাচ্ছে না, আরো বিভিন্ন প্রবলেম কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা সিস্টেমই কিন্তু সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপডেট করতেছে। আর এই আপডেটের কারণে কিন্তু অনেক কাজই আমরা স্থগিত রেখেছি। যেমন জিয়ারা ভিসার হাইল থেকে আমরা চেম্বার অফ কমার্স করতে পারতেছি না, কারণ হাইলের চেম্বার অফ কমার্স প্রবলেম করতেছে। এরকমই সৌদি আরবের বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন সার্ভার কিন্তু প্রবলেম করতেছে, এটা কিন্তু 100% সত্য। তাই যেহেতু আপনার কফিল আপনাকে বলেছে যে 100 রিয়াল মক্তব আমেল নামতেছে না, সিস্টেম বন্ধ আছে, তাহলে এটা ধরে নেন 100% সত্য বলতেছে এই সময়ে। এখন কথা হচ্ছে কাদের 100 রিয়াল নামতেছে? যারা সরাসরি কোনো মুয়াসাসার নামে আছে বা যাদের পূর্বের ইকামা এখন 100 রিয়াল নামিয়ে ইকামা বানাচ্ছে তাদেরগুলো নামতেছে। যারা নতুন এসেছে এবং যেটা শরিকার নামে ভিসা ওগুলা কিন্তু একটু প্রবলেম করতেছে। এছাড়া যারা ডাইরেক্ট মুয়াসাসার নামে এসেছে তাদেরটাও 100 রিয়াল মোটামুটি নামতেছে, সিস্টেম ক্লিয়ার আছে। আবার যারা ইকামা রিনিউ করতেছে তাদেরগুলোও কিন্তু 100 রিয়াল নামতেছে। শুধুমাত্র যারা নতুন এসেছে শরিকা নামক অথবা যারা পুরাতন শরিকা নামক আছে তাদের মক্তব আমেল কিন্তু বর্তমানে ইফা প্ল্যাটফর্ম থেকে উঠতেছে না, একটু সিস্টেম প্রবলেম হচ্ছে। তবে আশা করা যাচ্ছে সামনের সপ্তাহের ভিতরে কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে, সংশোধন হয়ে যাবে, তারপর কিন্তু ইনশাআল্লাহ 100 রিয়াল নামানো সম্ভব। তাই আপনার কফিল বা আপনার কোম্পানি বা আপনার মক্তব বা আপনার দালাল সবসময় কিন্তু যে আপনার সাথে মিথ্যা কথা বলবে এটা কিন্তু কখনোই নয়। তাই ধরে নেন এখন বর্তমানে সিস্টেম সমস্যার কারণে আপনার ইকামা হচ্ছে না, একটু অপেক্ষা করেন, ইনশাআল্লাহ মক্তব আমেল যে প্রবলেমটা চলতেছে সেই প্রবলেমটা সমাধান হয়ে গেলে 100 রিয়াল নেমে যাবে এবং আপনার ইকামা আপনি বানাতে পারবেন। তো সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।